أعوذ بالله من الشيطان الرجيم.
কারণ আমরা কুরবানি করি কিন্তু আমরা কুরবানি করতে জানি না।
أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহারব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহারব্বুল ইজ্জত আমাকে আপনাদেরকে এই মহামারী করোনার মধ্যে আল্লাহ তাআলা আমাদের সকলকে শারীরিক সুস্থ রাখলেন, হায়াত দিয়ে বাঁচাই রাখলেন। ওই মহান মনিবের দরবারে আমি কালিমাতের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজ থেকে জিলহজ মাসের আজ জিলহজ মাসের এক তারিখ, জিলহজ মাস অলরেডি শুরু হয়ে গেছে। এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি আমল করা। কারণ নবীজি বলেন, মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা হাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি ইয়াউমি আশ। এই দশ দিন বড় ফজিলতের দিন। এই দশ দিনের মধ্যে যে ব্যক্তি বেশি বেশি আমল করবে সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় বান্দা হিসেবে গণ্য হবে। এই দশ দিনের মধ্যে আমরা কি কি আমল করব? আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, ভালো ভালো কাজের আদেশ দিব এবং যথাজমি যথাসময়ে আমরা বা জামাত সালাত আদায় করব। সম্মানিত উপস্থিতি, আমি কয়েকটি জরুরি মাসলা মাসাইল নিয়ে কুরবানির ক্ষেত্রে কয়েকটি মাসলা মাসাইল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিশেষ করে ছয়টি মাসলা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে মাসলাগুলি আমরা কুরবানির ক্ষেত্রে আমরা ভুল করে থাকি। সেজন্য কারণ আমরা কুরবানি করি কিন্তু আমরা কুরবানি করতে জানি না। সেজন্য নিয়ম হচ্ছে প্রথমে জানা, এরপর আমল করা। প্রথমে জানতে হবে শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে জানা। জানাটা ফরজ, এলম জ্ঞান অর্জন করাটা ফরজ। সেজন্য কুরবানির ক্ষেত্রেও মাসলা মাসাইল এগুলো জানাটা অবশ্যই করণীয়, অবশ্যই ফরজ। সেজন্য আমরা প্রথমে জানবো, এরপর আমল করব। এখন ছয়টি প্রশ্ন এগুলি ইনশাআল্লাহ আমি বলার জন্য চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সময়ে আমরা কুরবানি দিতে পারব? এই প্রশ্নে এই প্রশ্নটির উত্তর হচ্ছে, কুরবানি দিন আমরা কুরবানি দিই নামাজ পড়ে, নামাজ আদায় করে আমরা কুরবানি সালাত আদায় করে এরপর আমরা কুরবানি দিয়ে থাকি। এখন কথা হচ্ছে, আমি যে জায়গায় বসবাস করি ওই জায়গায় এখনো সালাত হয়নি, কিন্তু অন্য জায়গায় কিন্তু সালাত হয়ে গেছে, এরকম কিন্তু খবর আসছে। এখন কি আমি কি কুরবানি করতে পারবো কিনা? উত্তর হচ্ছে পারবেন না। আপনি যে জায়গায় বসবাস করেন ওই জায়গায় আপনি কুরবানি সালাত আদায় করে আপনি কুরবানি দিবেন। আর আপনি যদি অন্য জায়গায় সালাত হয়ে গেছে, আপনি যদি এখানে যদি সালাত আদায় আদায় না করে যদি কুরবানি দিয়ে দেন, তাহলে সেই পশুটি আপনার জন্য হবে, সেটা আল্লাহর জন্য হবে না। সেজন্য আমরা বিশেষ করে লক্ষ্য করব, আমরা কুরবানি সালাত আদায় করে আমরা কুরবানি দিব ইনশাআল্লাহ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, রাতে কুরবানি দেওয়া যাবে কিনা? এটা বড় কঠিন প্রশ্ন। আমরা তো ইতিপূর্বে দিনের মধ্যে দিয়ে আসছি, বা দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ বা এই তিন দিন চার দিনের মধ্যে আমরা দিয়ে আসছি। এখন রাতে দেওয়া যাবে কিনা, এই প্রশ্ন নিয়ে আলেমদের বিভিন্ন মত রয়েছে। তবে সহি মত হচ্ছে রাতে দেওয়া যাবে। তবে কারণ আমরা দিনের মধ্যে কুরবানি দিয়ে থাকি, পশুর গলার মধ্যে অনেক রগ রয়েছে, সেজন্য দিনের মধ্যে আমরা দিই, এই জন্য কারণ রগগুলি সবগুলি কাটা যায়, দেখে দেখে কাটা যায়। এবং অন্য অন্য যেগুলো যে সমস্যা রয়েছে ওগুলি আমরা শেষ করতে পারি দেখে দেখে। আর রাতে অন্ধকারের মধ্যে এগুলি কোনো করা যায় না। আর রাতে যদি আমরা করতে চাই তাহলে আলু আলুর যদি পর্যাপ্ত পরিমাণ যদি আলু থাকে, আলুর ব্যবস্থা যদি থাকে, তাহলে ইনশাআল্লাহ বিভিন্ন আলেমদের মত হচ্ছে, সহি মত হচ্ছে করতে পারবে রাত্রে, কোনো সমস্যা নাই। তবে পর্যাপ্ত পরিমাণ আলু আলু লাগবে, কারণ কারণ আলু থাকলে আমরা পশুগুলি জবাই করতে পারবো সুন্দরভাবে এবং রগগুলিও সুন্দরভাবে সহিভাবে কাটা যাবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে?
কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে? হ্যাঁ, সুন্দর প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে, পশুর মধ্যে তিন ধরনের পশু রয়েছে। বড়দের মধ্যে তিন ধরনের পশু হচ্ছে উট, গরু, মহিষ। এগুলো হলো বড় ধরনের পশু, এগুলো দিয়ে আমরা ইনশাআল্লাহ কোরবানি করতে পারবো। আর ছোটোর মধ্যে তিন ধরনের পশু রয়েছে। এক নম্বর হচ্ছে দুব্বা, দুই নম্বর ভেড়া, তিন নম্বর ছাগল। এগুলো দিয়ে আমরা ইনশাআল্লাহ ছোটোর মধ্যে কোরবানি দিতে পারবো। এবং আমরা কোরবানি ক্ষেত্রে খুব সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। চার নম্বর প্রশ্ন হচ্ছে, গাভী দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাবে। যাবে না কেন? এটা কি গরু না? এটা বকরি তো। সেজন্য গাভী দিয়ে কুরবানি দেওয়া ইনশাআল্লাহ যাবে। পাঁচ নম্বর প্রশ্ন প্রশ্ন হচ্ছে, কত বছর বয়স হলে কুরবানি দিতে পারবেন? হ্যাঁ, যদি এই প্রশ্নের উত্তর হচ্ছে, যদি হ্যাঁ বয়স যদি পাঁচ বছর হয় তাহলে আপনি গরু দিতে পারবেন। গরুর হলো পাঁচ বছর। বড় ধরনের পশুর মধ্যে আপনি পাঁচ পাঁচ বছর, গরু হলে দুই বছর। উটের বয়স পাঁচ বছর, গরুর বয়স বয়স দুই বছর, এতটুকু হলে আপনি কোরবানি দিতে পারবেন। আর ছোট পশু হলে কমপক্ষে এক বছর। যদি বড় ধরনের যদি পশু হয়, উটের বয়স অন্ততপক্ষে পাঁচ বছর হইতে হবে, গরুর বয়স দুই বছর, এরপরে ছোট পশুর মধ্যে এক বছর। পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, দাঁত দেখে বয়স নির্ধারণ করা যাবে কিনা? হ্যাঁ, যাবে। যারা পশু বিশেষজ্ঞ কিন্তু তারা কিন্তু দাঁত দেখে কিন্তু বুঝতে পারে যে এই গিয়া গরুটা এত এত বছর এত বছর হয়েছে, সেটা ও বুঝতে পারে। তবে সর্বশেষ বিশেষ করে আমরা নির্ধারণ নির্ধারণ করতে পারবো, বিশ্বাস করতে পারবো যে এই ব্যক্তি পশুটা এতদিন পর্যন্ত লালিত পালিত করেছে, ওর থেকে আমরা ভালো করে জেনে নিব। সেজন্য আমি ছয়টি প্রশ্ন বলেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসলাগুলি জেনে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।